اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار মাবুদ ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ আমরা গুনাগার নাখান্দার নাচিস তোমার শাহিন শাহি পাক দরবারে মাপ পাওয়ার আশাই আল্লাহ আমি গুনাগারের সাথে প্রখ্যাত আলে বিদিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তর আনেন আমার অনেক মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশি দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার দরবারে পছন্দ হয় যার হাতটা মায়া লাগে ওই হাতের রুচিলায় আমরার জীবনের গুনা তুমি আল্লাহ মাফ কইরা দাও দয়াল রে তুমি যদি আমরা মাফ দাও আল্লাহ কারোর কাছে কোনো জবা দিহিতা করা লাগবে না আল্লাহ তোমার রহমত থেকে যদি আমাদের অধিক পরিমাণ রহমত দান করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ আল্লাহ কত মানুষ তোমার কাছে দোয়া চায় তোমার কাছে চাই রে আল্লাহ আল্লাহ জানি দুনিয়ার এক দরজা থেকে বিক্ষুকরে ফিরিয়ে দিলে আর এক দরজার মধ্যে যায় হাত বাড়ায় আল্লাহ আমরা রে যদি তোমার রহমতের দরজা থেকে ফিরে দাও বলো আমরা কার কাছে যায় সাই মুরে দয়াল আল্লাহ মাপ চাই তোমার দরবারে আমরারে তোমার রহমত থেকে মাহরম কইরো না আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই জয় বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে ঘুমায় রইছে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে বিশেষ করে আমার ভাইজান মাওলানা বোরহান উদ্দিন মানিক সাহেব ওনার আব্বার জন্য আকাশুল খাসভাবে দোয়া চায় বিশেষ করে ওবায়দুল হক বিপ্লব ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই আল্লাহ তাদের দুইজনের আব্বা জানলে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেকে হাত বাড়াইছে যাদের জনম দুঃখী মা কবরে ও দয়াল যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে আল্লাহ মাহিল চাষ করে বাড়িতে যাইব গো সবার মুখ দেখব কিন্তু মার মুখটা দেখবে না হালাই এমন মাজার কবর দেশে তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা 阿拉。Allah! অনেকে টি আমার হাত বাড়াইছে মাও নাই বাবা নাই জন্মের টি আল্লাহ যাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তাইয়াবা नसीব করে দাও আল্লাহ যাদের আম্মা বসুস্ত শিফা আযিলা কামিলা नसीব করে দাও বিশেষ করে দোয়া কান্নার জমিনে এ জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইদিয়া লাড়দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত সুতামন যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেককে তোমার কুদরতের দরবারে কবর মঞ্জুর করে নাও সম্মানিত সভাপতি সহ মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে কবর মঞ্জুর করে নাও আমার একজন আব্বা জান মেয়ে ডেঙ্গু হয়েছে দোয়া চাই আল্লাহ এমন রোগ থেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে হেফাজত দান করো অনেকে আগামী বছর দান করবে বলে ওয়াদা করেছে আল্লাহ প্রত্যেকের দানগুলা তুমি কবর মঞ্জুর করে নাও ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবর মঞ্জুর করে নাও এ মাহফিল কেয়ামত পর্যন্ত কবর মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেইমান বানে মরণ দিয়ে না মরণের আগে বার বার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতের রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আল্লাহ আমাদের সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ